আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা আগের অনেক দিনের আগের ভিডিও, সেটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি, কারণ ঈদের ভিডিওগুলো আমি শেয়ার করতে পারছি না, শরীরটা ভালো না, আর ভিডিওটা ভিডিওগুলো আমি করিনি তার জন্য। অনেক দিন আগের ভিডিও খুঁজে পাওয়ার পর আমি ভাবলাম যে এগুলোই শেয়ার করি। চিংড়ি মাছ রান্না করেছিলাম আলু দিয়ে, একটু ঢং করে ছেড়ে দিয়েছি, দেখুন দেখতে একটু সুন্দর লাগবে তার জন্য আলু দিয়ে রান্না করব। তারপর আলুগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল। এই তো তেল দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব, মানে এপিঠ ওপিঠ ভেজে নিব। যতটা ভাজলে একটা ঘ্রাণ চলে আসবে, ওই ঘ্রাণটা ভালো লাগে তার জন্য। তারপরে এই তো নাড়াচাড়া করে দিচ্ছি একটু ঘন ঘন, যেন নিচে না লেগে যায়। তারপরে তো নাড়াচাড়া করার পরে দিয়ে দিব ময় মশলা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিয়ে দিব একটু অভিনয় করে দিচ্ছি, মানে দেখতে দেখা দেখার সৌন্দর্যর জন্য। আর দিয়ে দিয়েছি কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, আদা রসুন বাটা, জাস্ট এগুলো দিলাম। আর ফ্রিজে ছিল টমেটো, ওই টমেটোও দিয়ে দিলাম, কারণ টমেটোটা দিলে একটু লিকুইড হয় আর খেতে অনেক মজা হবে তার জন্যে। তারপরে একটু নাড়াচাড়া করে নিলাম, নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো এবার বলুন তো সবার ঈদ কেমন কাটছে? আশা করি সবার ঈদ ভালো কাটছে, ইনশাল্লাহ আমাদেরও ভালো কেটেছে। এদিকে আবার মাছটা বলক চলে আসছিল, তারপরে ওটাকে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই তো দেখুন ঢাকনাটা তুলে এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা ছিল না, অল্প ছিল, তাই অল্প পরিমাণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। প্রায় আমার রান্না শেষের দিকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
তোমার সঙ্গে হাঁটতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তুমি সবটা নিজের হাতে শেষ করে দিয়েছো পানি শর্মা।
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও ঈদ মোবারক। আশা করি সবার ঈদ ভালো কাটবে এবং সুন্দর কাটবে।
কাজ বানিয়ে দেবো সুইট।